আস আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গণ আন্দোলনে কি অবস্থা। মানুষ মানুষ এতটাই যে খুশিতে আত্মহারা, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা দেখতে থাকুন পলাশবাড়ির চৌমাথার অবস্থা। মানুষ সবাই বলছে যে আজকে নাকি আজকে আবারও দেশ স্বাধীন হলো। সবাই বলছে আজকে দেশ স্বাধীন হলো। আপনারা দেখতে পাচ্ছেন গণজোয়ার মানুষের মানুষের এই যে এক ভাই মিষ্টি নিয়ে আসলো, মিষ্টি মিষ্টি বিতরণ উপলক্ষে ভাই মিষ্টি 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 বিতরণ করছে। আনন্দ মিছিল এবং আনন্দ মিষ্টি। দেখুন পলাশবাড়ির অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন একজনকে একটু গোলযোগে হতে মনে হচ্ছে।
আমার গাড়ি আছে ওই ইয়াতে।
পলাশবাড়ির চৌমাথার অবস্থা আসলেই দেখতে পাচ্ছেন কত কীরকম আনন্দের মধ্যে কি হলো হঠাৎ বুঝতে পারলাম না। দেখুন এতটাই হয়তো সম্ভবত একজন আওয়ামী লীগের কর্মী। আপনারা দেখুন হাজার হাজার মানুষ পলাশবাড়িতে, হাজার হাজার মানুষ পলাশবাড়িতে। আজকে পুনরায় দেশ স্বাধীন হয়েছে। আপনারা দেখুন পলাশবাড়ির কি অবস্থা।
কেউ আসলেন না রাজার সময়।
আল্লাহ ভাগ্নে কি কও, আমি আর মনে করছি তোমার বেন আসবে কি না আসবে। আপনারা দেখুন দেখতে থাকুন, হাজার হাজার মানুষ পলাশবাড়িতে, আনন্দমুখর পরিবেশ, সুন্দর লাল পরি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এতটাই মানুষ আনন্দ, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।